Good morning everyone, Misti mom's Life স্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে একটি নতুন সকাল এবং নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের আজকে আমার ব্লগটি বেশ ভালো লাগে লাগবে আর কি। তো তোমরা কেমন আছো? আমরাও বেশ ভালোই আছি। তো এখন আমি সকালে সব কাজকর্মগুলো সেরে ফেলেছি, এমনকি মেয়েকে স্কুলে পাঠিয়েও দিয়েছি। দেখলেই মেয়ের টিফিন বক্স রেডি করে আমি ব্যাগে ভরে দিলাম, করে নিয়ে তারপরে গোপুসোনাকে ঘুম থেকেও তুলে দিয়েছি। তুলে দিয়ে আমি আজকে চলে এসেছি একদম ডাইরেক্ট রান্নাঘরে। যদিও আমার আজকে একটু তাড়া আছে গো, আর তার মধ্যেই বরমশাই বলল আজকে একটু দেরিতেই বের হবে। তো তেমনটা আমি বসে থেকে কি করব ভেবে নিলাম যে কেননা বসে থেকে সবজিগুলো কাটা যাক। আর এই টাইমটাতে না রান্নাঘরে বেশ রৌদ্র এসছে, তো ভাবলাম যে রোদ্রে একটু বসে থেকে সবজিটা কাটা যাক কেন। তো তেমনটাই আমি দেখো প্রথমে তোমরা দেখলে আমি বেগুন কেটে নিয়েছি। তো আজকে করব বেগুন ভাজা, সেই জন্য বেগুনটা কেটে নিলাম। আর ওকেও সকালে হচ্ছে যেহেতু ভাত দেব, তো ওও আজকে বেগুন ভাজাটা খেয়ে চলে যেতে পারবে, ওই জন্য একবারেই বেশি করেই বেগুনটা কেটে নিলাম আর কি। একটা কাজ দুটো দুইবার করব তেমনটা ভালো লাগে না, ওই জন্য একবারেই সেরে ফেলেছি। আর রান্না করব আজকে বাঁধাকপি। যেহেতু আমার আজকে শুক্রবার, আর তোম আমার যারা পুরনো বন্ধু আছো তারা সকলেই জানো শুক্রবারে আমরা নিরামিষ খাই, সেই জন্যই আমাদের কিন্তু আর আজকে আমরা টক কোনো কিছুই খাবো না, ওই জন্যই একটু আর কি বেছে কুছে রান্নাবাড়িটা করতে হয়। তো আজকে আমি রান্না করব হচ্ছে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আর এই যে মান দেখছো মানটা সেদ্ধ দেব। মানটা আজকে সকালে মাসি দিয়ে গেল, মাসির নাকি বাড়িতে মান হয়ে মানটা হয়েছে। তবে মানটা সত্যি মাসি বলল যে খেয়ে দেখো ভালো লাগবে। সত্যি মানটা এত সুন্দর, মানে কি বলবো বন্ধুরা, একটু প্রেসারে দু তিনটে সিটি দিতেই একদম গলে মোম। তবে মান সেদ্ধ খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমরা তো তিনজনেই মান সেদ্ধ খেতে বেশ ভালোবাসি, খুবই ভালো লাগে।
আর মানটা কেটে নেওয়ার পরে আমি কেটে নেব হচ্ছে মূলো শাক। আর মূলো শাক তো জানোই একটু শক্ত থেকে যায়, সেই জন্যই ওই শাকটা কিন্তু একটু ভালো করেই কেটে নিতে হয় আর কি। তো সেই মতোই আমি এখন এই যে মূলো শাকটা কেটে নিচ্ছি। আর কর্তামশাইকে যেহেতু খাইয়ে দিয়েছি, উনি এখন যাবেন অফিসে। তা আমি বললাম যে আমি একটু আজকে যাব মার্কেটে, তুমি আমাকে টাকা দিয়ে যাও। তো যাই হোক, তো এই নিয়েই আমাদের দুইজনের কথাবার্তা হচ্ছে আর কি। তো একটু কথাও বলছি এদিকে, আর এদিকে শাকটাও কুচিয়ে নিচ্ছি। যদিও আমাকে কোনো জিনিসে কোনো দিনই নিষেধ করে না, প্রতিটা জিনিসই মুখ দিয়ে বলতে দেরি, কিন্তু হাতের কাছে আমার পেতে দেরি হয় না। তো যাই হোক, তো আজকেও আর তেমনটাই বললাম। তো আমাকে বলছে আজকে যেও না, কারণ কি বলো তো আমার প্রচণ্ড সর্দি লেগেছে, তো বলছে থাক পরে যেও। তো আমি বলছি না আজকে যেতেই হবে। তো এই নিয়ে আর কি কথাবার্তা হচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে শাকটা কুচিয়ে নিচ্ছি। এমনটা করতে করতে এখন ঘড়িতে বাজে ঠিক কয়টা হবে, দশটা দশ পনেরো এমনটাই হবে। আর সব কাজগুলো তো তোমাদেরকে বললামই, আমি সব কিছু করে ফেলেছি। তো এই দেখো উনি টাকা দিয়ে চলে গেলেন, আর আমাকে বলছে বেশি কিন্তু খরচা করো না, এমনটাই বলছে। তো যাই হোক, আমি বললাম যে আমি কোন দিকে গেটে তালা দেব না দেব, কোন চাবিটা নিয়ে যেতে বলবো, এমনটাই তো করে বলে নেওয়ার পরে কথাবার্তা করে দেখো তাও আমার শাকগুলো। আর দেখবে মূলোর শাক কাটতে কিন্তু একটু টাইম ধরে কাটতে হয়, তাই না? পালং শাক বা বেথো শাক এইগুলো কিন্তু অতটা টাইম লাগে না। আর মূলো শাকের যেহেতু ডাঁটগুলো একটু শক্ত থাকে, সেগুলো যদি ভালো করে কুচিয়ে না যায় না নেওয়া যায় তাহলে কিন্তু সেদ্ধ হতে দেরি হয়, এমনকি শাকটা মোলায়েম হয় না। তবে এখন শীতের শাক একটুতেই গলে মোম হয়ে যায়, তো তেমনটাই আর কি। আর সবজিতে দেব, বাঁধাকপিতে দেব হচ্ছে, আজকে তো বললামই তোমাদের আমরা টক খাবো না, ওই জন্য টমেটো দেব না, তো দেব হচ্ছে মটরশুঁটি। সেই মতোই মটরশুঁটিগুলো ছিলে নিচ্ছি আর কি।
আর কি জানো তো, অনেক দিন আগেই দেখেছিলে যে হচ্ছে আমার ঘরে নারকেল ছিল। নারকেলগুলো কিন্তু আমি বাড়ি থেকে এসেছিলাম, মা তখন দিয়েছিল। তো সেই নারকেলগুলোর এই একটা মাত্র নারকেলেই জল আছে, আর বাদ বাকি নারকেলগুলোতে জল নেই। তবে আজকে ভেবেছি যে হচ্ছে নারকেলগুলো দিয়ে কিছু একটা করে নেওয়া যাক। তো তেমনটাই ওকে বললাম যে তুমি একটু ফাটিয়ে দাও, কারণ কি বলো তো, নারকেলগুলো আমি না হাতে ফাটাতে পারি না গো, হাতে খুব লাগে কেন জানি। তো ওই জন্য ও ফাটিয়ে দিয়ে চলে গেল। তবে জল না থাকলেও কি হবে বন্ধুরা, নারকেলগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। তবে কিছুদিন গেলে পরে নারকেলগুলো হয়তো শুকিয়ে যেত, তবে একটাও শুকোয়নি, তবে ভালো ছিল। তারপরে নারকেলগুলো তো ফাটিয়ে দিয়ে ওকে ও অফিসে চলে গেল। আমি এদিকে সবজিগুলো সব সুন্দর করে ধুয়ে নিচ্ছি আর কি। তো এখানে দেখো সব সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে সবগুলো সুন্দর করে ঢেকে আর কি ঠিক মতো রেখে দেব। কারণ আমি হচ্ছে এদিকে ও গেল, সেই খাবার বাসন কোসনগুলো যেগুলো আছে ওগুলো আর কি ততক্ষণে মেজে টেজে নেব। আর কেউ বাড়ি থেকে গেলে তো জানোই সে বাসনটা রেখে দিতে নেই, তো ওই জন্য ওগুলো করে টোরে নিয়ে তারপরে আমি ডাইরেক্ট চলে এসেছি রান্না করতে। তো একদিকে দেখো আমি শাক বসিয়ে দিয়েছি, আর এইবার একদিকে আমি সবজিটা বসিয়ে দিলাম, তাহলে আমার তাড়াতাড়ি হবে। কিন্তু জানো তো এক ফোঁটাও তাড়াতাড়ি হয়নি। রান্না করতে পুজো সেরে আসতে আমার আজকে প্রায় তিনটে বেজে গেছিলো। মেয়েও চলে এসছে, তবুও আমার রান্না কমপ্লিট হয়নি। তো কি করা যাবে, তো রান্নাটা তো করতেই হবে। আসলে আজকে আমার পুজো দিতে অনেকটাই টাইম লাগে, তো কি করব, তো সেই মতোই আর কি করে নিয়েছি। পুজোটা দিতে হবে। মেয়ে চলে এলো, পুজো দিতে দিতেই মেয়ে চলে এসেছিলো, তবুও আমার পুজো দেওয়া কমপ্লিট হয়নি। তারপরে মেয়ের স্নান আছে, ও ড্রেস চেঞ্জ আছে, এগুলো তো করে দিতেই হবে। আর মেয়েরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, আমার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শাকটা আমার প্রায় রেডি হয়ে গেল। শাকটা রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখো, শাকটা একদম গলে গিয়েছে। তবে খেতেও যেন বেশ টেস্টি লেগেছিল। গরম গরম ভাতের সাথে না এত টেস্টি হয়েছিল বলাই যাবে না।
হ্যাঁ, তবে বন্ধুরা আমার এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তবে একটা লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট কমেন্টও তার সাথে করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তবে কিন্তু প্লিজ একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিও। তো এখন দেখো আমি চলে এসেছি সবজিটা বসিয়ে দিয়ে এইবার মশলাটা রেডি করব বলে। তো মশলাটা মিক্সির মধ্যে করে নিচ্ছি। আর মশলাও কি, তার মধ্যে তো কিছু না, জিরে ধনে ইয়া জিরে আদা আর লঙ্কা এই তিনটে বেটেই করেছি। তবে বেশ ঝাল ঝাল হয়েছিল। আর নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে দিয়েছিলাম। ওগুলো রান্না করে গ্যাস ওভেন টোভেন সব কিছু মুছে নারকেল কুচিয়ে নিয়ে আমি এবার চলে এসেছি নারকেলটা জাল দেবো বলে। তো ঠিকমতো গুড়টা জাল হয়ে এসছে, এইবার নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ঠিক একদম নাড়ুর পাকে একদম নারকেলটা সুন্দর করে জাল দিয়ে নেবো আর কি। আর কি বলো তো, যতই দেরি করি মানে তাড়াহুড়ো করি না কেন, তাড়াহুড়ো করলেও কিন্তু কাজ এগোতে চায় না। তো কি করা যাবে, বেলা হয়েই যাচ্ছে। আর কখন যেন এত সকাল থেকে কাজ করি তাও ঘড়ির কাঁটার সাথে আমি দৌড়তে পারি না, কারণ দিনটা যে বড্ডই ছোট হয়ে গেছে। সব কাজকর্ম সেরে উঠতেও তাও মনে হয় যে কখন জানি দুটো বেজে গেছে, একদমই টের পাওয়া যায় না। তো এখন দেখো আমার নারকেলটা জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই যে যেহেতু আজকে বানাবো পাটিসাপটা, সেই জন্যই আমি তার পুরগুলো বানিয়ে নিচ্ছি আর কি। আর পুরগুলো একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি, তাহলে একবারে পুরগুলো কি হবে, পুরগুলো তো নষ্ট হবে না, ফ্রিজে রেখে দেব। যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে একটু গোলা বানিয়ে নিলেই আমার পাটিসাপটা বানিয়ে দিতে পারবো আর কি। আর এই যে বাদ বাকি একটু ওইটা হচ্ছে নাড়ু বানাবো, কারণ মেয়ে আমার নাড়ু খেতে খুব ভালোবাসে, ওই জন্য এই নাড়ু বানিয়েছি। ওগুলো টিফিন বক্সে রেখে দেব, আর আর একটা বক্সের মধ্যে ওই পুরগুলো ভরে রেখে দেব। কারণ আজকে কেবল শুরু আমার পিঠে বানানো শীতের, কারণ আমার কর্তামশাই পিঠে খেতে খুব ভালোবাসে। আর আমি কি বলতো, চিনি তো একদমই ইউজ করি না, যেহেতু সুগার, তো ওই জন্য আমি হচ্ছে গুড় দিয়েই বানাই বন্ধুরা। গুড়েরই পুর করেছি নারকেল দিয়ে, আর খেজুর গুড় দিয়েই হচ্ছে এই গোলাটা বানিয়েছি। তো ওই জন্যই আমার পিঠেগুলো একটু লালচে ভাব হচ্ছে আর কি। আর চিনি দিয়ে বানালে তো জানোই একদম সাদা ফকফকে হয়।
তবে কি বলো তো, খেতে বেশ টেস্টি হয়েছিল, খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর মেয়ে স্কুল থেকে এসে জানি ওর খিদে পেয়ে যাবে, তো ওকেও আমি বলছি যে তুই আগে ভাত খাবি না পিঠে খাবি? মেয়ে আগে সবার প্রথমে পিঠে খেয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে, কেমন?